আমার ভালোবাসার ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার, পরীক্ষার জন্য কি মডেল টেস্ট দেওয়া জরুরি কিনা, যে মডেল টেস্ট দেওয়া জরুরি জরুরি কিনা আর কি, আপনারা আমরা কিভাবে মডেল টেস্ট দিব এই সম্পর্কে আলোচনা করেছেন। দেখেন, আমি মনে করি যে পরীক্ষার আগে কিন্তু হিউজ পরিমাণে মডেল টেস্ট দেওয়া উচিত। যদি আপনারা মডেল টেস্ট দেন তাহলে দেখবেন যে আপনাদের হচ্ছে যে পরীক্ষার যে ভীতি, এই ভীতিটা কিন্তু কেটে যাবে। কাজেই আপনারা হচ্ছে যত পারেন এই সময়টা যারা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদেরকে আমি বলবো যত পারেন আপনারা এই সময় আপনারা মডেল টেস্ট দেন। বাজারে বিভিন্ন মডেল টেস্টের বই রয়েছে, সেগুলো দিতে পারেন, কিংবা হচ্ছে যে অনলাইনে অনেক মডেল টেস্টের কোর্স রয়েছে সেগুলো করতে পারেন, কিংবা হচ্ছে যে আমার কোর্স রয়েছে সেখানে আপনারা এনরোল হতে পারেন, কিংবা কোচিং সেন্টারে যদি সময় থাকে কোচিং সেন্টারে গিয়ে কিন্তু মডেল টেস্ট দিতে পারেন। এখন এখানে মডেল টেস্টটার কিন্তু খুবই খুবই উপকারিতা। দেখবেন যে এই সময় মডেল টেস্টের প্রশ্নগুলো করা হয়, দেখবেন যে প্রিভিয়াস বিসিএস এর প্রশ্নগুলো থেকে মডেল টেস্ট করা হয়, তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে পিএসসির যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন করা হয়। মডেল টেস্ট গুলো কিন্তু এই ধরনেরই করা হয় আর কি, যে আপনারা যে মডেল টেস্ট গুলো দেখবেন যে এই টাইপেরই রয়েছে। তবে আবার এমন কিছু জায়গায় মডেল টেস্ট দিবেন না যেখানে এমন কঠিন কোশ্চিন করেছে যে আপনি ঘাবড়িয়ে গেছেন যে হায় হায় আমি কি অবস্থা, আমি যা পড়লাম এই মডেল টেস্ট দিয়ে তো আমি তো কিছুই পারছি না, মানে আমার কমন আসছে না, ওই টাইপের মডেল টেস্ট দেওয়ার দরকার নেই। কারণ হচ্ছে যে মডেল টেস্ট যদি দিবেন হচ্ছে আপনি ভীতি কাটানোর জন্য, কিন্তু আপনার মডেল টেস্টই যদি হয়ে যায় ভীতির কারণ, তাহলে আমি মনে করি যে সেই মডেল টেস্টটা আপনার দেওয়ার দরকার নেই। আপনারা মাথা ফ্রি করে ইজি একবারে রিল্যাক্সে মানে বাসায় বসে খুব সুন্দরভাবে কিন্তু মডেল টেস্ট দিতে পারেন। কিন্তু বাজারে যে বইগুলো রয়েছে, আমি কিন্তু মডেল টেস্ট দিয়েছিলাম, যেমন হচ্ছে আমরা গ্রুপ করে, আমি আমি যেখানে ছিলাম আর কি, সেখানে আমরা গ্রুপ করে কয়েকজন মিলে বসে বসে মডেল টেস্ট দিতাম, তারপর সেগুলো আমরা সলভ করতাম যে কোনটার উত্তর কি হবে, কিভাবে হবে। এইভাবে আপনারা কিন্তু কয়েকজন মিলেও আপনি দিতে পারেন, কিংবা আপনি একাও বাসায় বসেও দিতে পারেন। বিভিন্ন অনলাইন কোচিং সেন্টার রয়েছে, সেখানে মডেল টেস্টে নেওয়া হয়, আপনি চাইলে সেখানেও কিন্তু এনরোল করে আপনি তাদের মাধ্যমে কিন্তু মডেল টেস্টে দিতে পারেন। তাহলে দেখবেন যে অনেকেই প্রতিযোগিতা সেখানে অংশগ্রহণ করে, তার মধ্যে আপনি এটা আপনার নিজের একটা লেভেল কিংবা স্ট্রেংথ আপনি পেতে পারেন যে মডেল টেস্টের মাধ্যমে যে পেতে পারেন। এবং ওই সময়টায় আপনি আরেকটা যে পেতে পারেন যে আপনার উইক পয়েন্ট কোনগুলো, যে আপনার দুর্বল জায়গা কোনগুলো, যে আপনার ম্যাথের মধ্যে আপনি ম্যাথে কম পাচ্ছেন, ম্যাথের কোন সাইডটায় কম পাচ্ছেন, কিংবা ইংলিশে কম পাচ্ছেন, আপনি ইংলিশের কোন সাইডটায় কম পাচ্ছেন, সেগুলো কিন্তু আপনি কিন্তু হচ্ছে যে ফাইন্ড আউট করতে পারবেন। যেমন আমার ক্ষেত্রে যদি বলি, আমি কিন্তু মানে ইংলিশের যখন হচ্ছে যে ইংলিশে দেখা যায় বিসিএস পরীক্ষায় এমন কোনো বার নেই যে বারে যে সময়ে মনে করেন যে আপনার মানে ফ্রেজ আসে না, ক্লোজ আসে না আর কি। এখন হচ্ছে আন্ডারলাইন দিয়ে থাকে, এটা হচ্ছে কোন ক্লোজ বা কোন ফ্রেজ, ঠিক আছে। এখন এই এই টাইপের প্রশ্নগুলো দেখেন আমি একটু দুর্বল ছিলাম, একটু পারতাম না। আমি পরে পরে কি করলাম যে যখন মডেল দিলাম দেখি আমি পারছি না, তখন আমি ওই জায়গাটা একটু ভালোভাবে ভালোভাবে রিডিং পড়েছিলাম এবং হচ্ছে কিভাবে মনে রাখা যায়, টেকনিকটা কি করা যায়, সেভাবে কিন্তু আমি আয়ত্ত করেছিলাম। পরে দেখি যে হ্যাঁ পেরে গেছি। কারণ ম্যাথের ক্ষেত্রে দেখতাম যে মানে হচ্ছে যে কোন ম্যাথটা আমার ভুল হতো, যে জানা জিনিস মানে পরীক্ষা আসবে কিংবা জানা জিনিস এই পরীক্ষায় গতবারও এসেছে কিন্তু মানে মডেল টেস্ট ওই জায়গাটা আছে কিন্তু আমি ভুল করছি বারবার। তখন দেখলাম যে ম্যাথের ক্ষেত্রে মানসিক দক্ষতার ক্ষেত্রে আমার একটা ছিল যেরকম যে আমরা আয়নার দর্পণ কি কিংবা হচ্ছে পানিতে কিভাবে প্রতিবিম্ব, কিংবা হচ্ছে যে আপনার একটা ত্রিভুজের মতো কতগুলো ত্রিভুজ রয়েছে, এই টাইপের কিন্তু দেখেন যে ম্যাথ গুলো আসে। এখন এই টাইপের ম্যাথ গুলো কিন্তু ক্যালকুলেটিং একটা ব্যাপার থেকে মাথা ঠান্ডা রেখে খুব সুন্দরভাবে কিন্তু হিসাব নিকাশ করতে হয়। তখন আমি কি করলাম, নিজেই মানে টেকনিক বের করলাম কিংবা অনেক অনেক মানে কাছে পরামর্শ নিলাম যে কিভাবে করা যায়। কারণ আমাদের মতো তো এত অনলাইন যুগ ছিল না, কিংবা হচ্ছে আমাদেরকে পড়ানোর পরামর্শ দেওয়ার মতো কিন্তু এত ছিল না। আপনারা যেমন এরকম পরামর্শ পাচ্ছেন পাচ্ছেন আর কি যে কিভাবে কি করবেন, আমাদের সময় কিন্তু এরকম ছিল না। তো আমি ওই জায়গাগুলো দেখতাম মডেল টেস্ট দেওয়ার পরে কিন্তু দেখেন মডেল টেস্ট দেওয়ার পরে কাজেই আপনার মডেল টেস্ট দিবেন, দেখেন যে আপনি কিন্তু আপনার মানে উইক পয়েন্ট কিন্তু জানেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার উইক পয়েন্ট আপনি নিজে জানেন, অন্য কেউ কিন্তু আপনাকে বের করে দিতে পারবে না কিন্তু। কাজে আপনি আপনার যে উইক পয়েন্ট গুলো রয়েছে সেগুলো আপনাকে মানে ধরে ধরে ওই জায়গাগুলো কিন্তু সলভ করতে পারবেন এই মডেল টেস্টের সময় কিন্তু। কাজেই আমি মনে করি যে মডেল টেস্ট দেয়া কিন্তু খুবই জরুরি। আপনারা মডেল টেস্ট দিতে পারেন এবং মডেল টেস্ট দিলে আমার মনে হয় না যে মানে খারাপ হবে। আপনারা মডেল টেস্ট যদি দেন তাহলে মনে করেন যে আপনারা কিন্তু ভালো কিছু করতে পারেন, এই এই আশা আমার আমি মনে মনে করি আর কি। কাজেই আমার যেসব চাকরি প্রার্থী ভাই বোন যারা রয়েছেন, শুধুমাত্র এটা কিন্তু বিসিএস এর জন্য বলছি না, যারা যারা এগারো থেকে বিশ গ্রেড কিংবা হচ্ছে বিসিএস কিংবা ব্যাংক কিংবা নিবন্ধন যারাই পরীক্ষা দেন না কেন তারা কিন্তু মডেল টেস্ট দিবেন। মডেল টেস্ট দিলে আপনারা কিন্তু ভালো করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।